हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম সেটা গান সেটা কেন গাইলাম সেটা পরে বলছি, তার আগে দুটো কথা একটু ক্লিয়ার করে নিতে চাই। অনেকেই মানে খুব বেশি লোক না, তবে কয়েকজন দেখছি তাদের মনে হয়েছে যে আমার হয়তো মন্দিরা বা সোমনাথ এই দুজনের ওপর কারোর ওপর রাগ হয়েছে। তো সবার আগে বলি যে মন্দিরাকে নিয়ে এই ইদানিং যে ফার্স্ট ভিডিওটা আমি করলাম ওর সোনা দি ভাইয়ের সাথে মিলনের পরে, সেই ভিডিওটাতেই আমি কিন্তু মন্দিরা যে প্রশ্নটা করেছিল ভিডিওর মধ্যে প্রশ্ন বা যেটা বলেছিল যে জানি অনেকেরই রাগ হবে, অনেকেরই অভিমান হবে, যারা একসময় আমার পাশে দাঁড়িয়েছিল তাদের মধ্যে, সেই সব দিদিদের মধ্যে, তার মধ্যে আমার নামও নিয়েছিল। তো সেই জন্য আমি মন্দিরাকে কিন্তু পরিষ্কার উত্তর দিয়েছিলাম যে আমার না রাগ হয়েছে না অভিমান হয়েছে, আর সত্যি কথা বলতে শকড সেটাও কিন্তু আমি হইনি, কোনোটাই হয়নি। তো সেখানে যদি রাগ করি তো কেন বলবো না যে হ্যাঁ রাগ হয়েছে, মানে আমি কি মন্দিরাকে ভয় পাই না সোমনাথকে ভয় পাই? তো আমি ভয় পাই না, সেই জন্য যদি রাগ হতো বা অভিমান হতো যাই হতো আমি পরিষ্কার তখনই কিন্তু ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিতাম। তো আপনারা জানেন সোমনাথকে তো ভাই মেনেছি, ভাই ডেকেছি, তো হতে পারে ভাইয়ের ওপর রাগও হতে পারে অভিমানও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে রাগ অভিমান যাই হোক না কেন সেটা মানে নিজেদের যারা আর কি নিজের মায়ের পেটে ভাই বোন তাদের মধ্যেও ঝগড়া অশান্তি পর্যন্ত হয়, হাতাহাতি চুলোচুলি মারামারি পর্যন্ত হয়। তো সেক্ষেত্রে রাগ হলে যে বলতে পারবো না যে তোমার ওপর আমার রাগ হয়েছে, এরকম অবস্থা একেবারে নেই। আমি তখনও ভাই মনে করেছিলাম আর আজও বলছি আমি সোমনাথকে ভাইয়ের চোখেই দেখি। তো সেক্ষেত্রে যদি অভিযোগ কিছু হয় ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে বলবো। তো এই ঘটনার মধ্যে সোমনাথকে আমি কোনো রকম কোনো ক্রেডিট দিতে চাই না, তবে হ্যাঁ এর আগেও মন্দিরার কোনো স্টেপ, যেই স্টেপ মানে আমি তো মাস্টার স্ট্রোক বলেছিলাম যে মন্দিরা প্রথম যখন এই কন্ট্রোভার্সি যেটা ওর হয়েছিল, হুম যেখানে সবাই ওর এগেনস্টে হয়ে গেছিলো, তো সেই এগেনস্টে হওয়ার আগে ও যে একজনকে নিজের ফরে করে নিজের দালাল করে নিয়েছিল, এই ঘোড়ামুখী দালাল সত্তাটা প্রথমে আমাদের মন্দিরাই বুঝতে সাহায্য করেছিল। আর আজও ওর যে মেরুদণ্ড কতটা ক্ষীণ সেটা আমাদের বুঝতে মন্দিরাই কিন্তু সুযোগ করে দিল। তো মন্দিরার ওপর রাগ কেন হবে, আমি তো খুব খুশি সত্যি এটা আবারও মন্দিরার একটা মাস্টার স্ট্রোক। হ্যাঁ আমি জানি কিছু মানুষ ইনিশিয়ালি তারা শখ পেয়েছে, কিন্তু তারা যখন ভালো করে গভীরে গিয়ে তলিয়ে বিষয়টা অ্যানালিসিস করবে তা তখন কিন্তু বুঝতে পারবে এই যে দালাল যে কিনা নিজের সত্যতা নিজের মেরুদণ্ড নিয়ে এত বড়াই করে, তার যে আদৌ কিচ্ছু নেই, সে একটা বিগ জিরো, সেটা কিন্তু তখন বুঝতে পারবে। তো আর সেই জন্য মন্দিরা আমাদের অনেক বেশি সাহায্য করেছে, তো একেবারেই কোনো মন্দিরার ওপর রাগ নেই। তো চলে আসি এবার আমার ভিডিওর মূল বিষয়বস্তুতে। এখন কি নিয়ে ভিডিও হচ্ছে, দুটো ভিডিও দেখলাম, এক হচ্ছে টিন, এক হচ্ছে টিনের মা। তো আজকে এই গানটা করলাম টিনের মায়ের জন্য, কারণ টিনের মায়ের ব্লগই হচ্ছে হাসতে হাসতে কাট যায় রাস্তে। ওদের মানে ওনার কাছে মনে হয় একমাত্র পৃথিবীতে ওই বাদকুল্লায় যে টিনের এক্স শ্বশুর বাড়ি, ওইটা ছাড়া পৃথিবীতে সবই সুন্দর, সবই হাসিন, সব সবই কি দারুণ কি দারুণ কি দারুণ। তো যাই দেখায় সে রাস্তার পিচ থেকে শুরু করে রাস্তার সাইডের রেলিং থেকে শুরু করে যাই দেখে তাই সুন্দর। হুম, কি সুন্দর দেখো পুকুরটা রেলিং দিয়ে ঘেরা আছে, কি সুন্দর রাস্তাটা রেলিং দিয়ে আর কি ঘেরা আছে, কি সুন্দর রাস্তার মাঝখানে ডিভাইডার দেওয়া আছে। <laughs> তো এই ধরনের ওনার ভিডিও। তো ওনার পুরোটাই হচ্ছে গিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে যাচ্ছে, আর তার মধ্যে উনি ভয়েস ওভারে কি সুন্দর কি সুন্দর করে যাচ্ছে। তো সেই জন্যই আর কি আজকে ওনাকে ডেডিকেট করে এই গানটা গাইলাম। তো গানটার অন্তর্নিহিত মানে এটাই যে দুনিয়া যা বলুক, রসাতলে যাক, আমরা এরকম নির্লজ্জ ছিলাম, নির্লজ্জ আছি আর নির্লজ্জই থাকবো, কারণ এইভাবে ছাড়া ইনকাম করা যাবে না। আর এটা কথাটা না খানিকটা সত্যিও, কারণ যারাই আর কি এইসব নোংরামি করছে তাদের কাছেই মানুষ ভিড় করছে। তো কি করবে, হয় পরিষ্কার থেকে জনমানব শূন্য একটা থাকো, আর না হয় নোংরামি করে লোক টানো, দুটোর মধ্যে একটা রাস্তা আছে। তো লোক যখন আসে তখন মাল্লুও আসে, এটা তো জানেন। তো সেই জন্যই আর কি হাসতে হাসতে কাটযায় রাস্তা, আমাদের এখন রাস্তা কেটেই যাবে। এই যে মেয়েকে একবার শ্বশুরবাড়ি থেকে বার করে নিয়ে আসতে পেরেছি, মেয়েই বাদবাকি জীবনটা আমাদের সুন্দর করে, যেরকম এই যে পথে ঘাটে ঘুরিয়ে আমাদের জীবনটা কাটাচ্ছে, সেরকম বাদবাকি জীবনটা আমাদের আর কি কেটে যাবে। আর আমার এই যে বিশ্ববিখ্যাত যে হাসি, এই হাসিটা আমার মুখে সারাক্ষণ থাকবে। হুম, তো এইটাই হচ্ছে গানের অন্তর্নিহিত মানে, সেই জন্যই আজকে এই গানটা গাইলাম। তো চলে আসি টিনের ভিডিওর মধ্যে। টিনের ভিডিওর প্রথমেই আজকে টিন বলল যে আমরা এখন দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি, সবাই রেডি হয়ে গিয়ে বেরোচ্ছি। টোটোতে দেখলাম দাদা আছে, বৌদি আছে। তো তখনই পাশ থেকে কানে একটা আওয়াজ আসলো যে আজ আমরা আবার নতুন শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো এই কথাটা শুনে অবশ্যই যারা সাধারণভাবে এমনি শুনছিল তারা এরকম কি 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 এরকম হয়ে যাবে। তো বিষয়টা খুবই সিম্পল, এটা অ্যাকচুয়ালি বলেছে আমাদের ধানি লঙ্কা। কারণ যখন শুনলাম টিন বলল যে যাচ্ছে কোথায় না ভিক্ষা মায়ের বাড়ি। তো ভিক্ষা মা হচ্ছে গিয়ে টিনের দাদার মা, যখন কিনা ওই পইতে নেয় তখন জানেন ব্রাহ্মণদের ভিক্ষা মা হতে হয়। তো সেই মা কিন্তু মানে নিজের ছেলের মতোই আর কি তাদের সাথে সম্পর্ক থাকে। তো সেই জন্য তো ওর দাদা ভাইয়ের মা মানে টিনেরও মা। তো টিনের দাদা ভাইয়ের মা যেহেতু, তাহলে নিশ্চয়ই সে হচ্ছে আমাদের ধানি লঙ্কার আরেক শাশুড়ি মা। তো ধানি লঙ্কার এটা হচ্ছে আরেকটা শ্বশুরবাড়ি। তো এটা বলেছে, ঠিকই বলেছে, ধানি লঙ্কার শ্বশুরবাড়ির কথা হচ্ছে, টিনের শ্বশুরবাড়ির কথা হচ্ছে না। মানে ওই যে সেই ঘোনা বাড়ি, হ্যাঁ শ্বশুরবাড়িতে আছি, হ্যাঁ ঘোনা বাড়িতে, হ্যাঁ ওটা কিন্তু হচ্ছে না। এখানে যাওয়া হচ্ছে ওই বললো বসিরহাটেরই ভেতরে একটা জায়গা। টিনের মা টাইটেলের মধ্যে জায়গাটার নাম লিখেছে, সেটাও একটা কি ঘোড়া দিয়ে নাম। তো ওদের ওখানে প্রচুর ঘোড়া, আস্তাবল এই ধরনের মনে হয় জায়গা রয়েছে। একসময় ওখানে হয়তো খুব ঘোড়া চড়ে বেড়াতো, বর্ডার এরিয়া, ওখানে সিকিউরিটি খুব টাইট থাকে, তো ঘোড়া থাকতেই পারে। তাই যে কোনো জায়গা দিয়ে ওদের ওখানে দেখি ঘোড়া দিয়ে অনেক নাম আছে। তো এখানেও যেটা গেল সেটাও হচ্ছে গিয়ে ঘোড়া দিয়ে নাম। তো টিনের ভিডিও সবার আগে টাইটেলটা নিয়ে বলি, কারণ আজকে তো টাইটেলেই বাজিমাত করেছে। অনেক দিন ধরে এক লাখ ভিউজ হচ্ছে না, না দরকার না, ঘুরতে যাবে বেড়াতে যাবে, তো ওদের খরচাটা তো ওদেরকেই করতে হবে, উল্টে এক্সট্রা আরও খরচা করতে হবে। কেন? কারণ এই যে ঘুরতে যাচ্ছে, আমাকে একজন কমেন্টে লিখেছে যে এটা হচ্ছে ওদের ওই আগের বছরে যা সংগ্রামপুর মন্দিরে যেটা ঘটিয়েছিল তারই আর কি অ্যানিভার্সারি, বছর পূর্তি উপলক্ষে আর কি এই ঘোড়া বেড়ানোটা। তো অবশ্যই খুবই স্পেশাল ঘোড়া বেড়ানো। তো একদিন হয়তো স্পেশাল কোনো ডিনার থাকবে, যেটা কিনা টিনরা হয়তো স্পন্সার করবে, টিন টিনরা বলতে টিন স্পন্সার করবে, তোর তো এক্সট্রা পয়সা লাগবেই, সেই জন্য কি করতে হবে। তার উপর শুনলেন যে জামা কাপড় আরও কেনার ওর বাকি রয়েছে, কারণ আগের দিন তো পায়নি, তো সেই জন্য কি করতে হবে, অবশ্যই ছেলে কথাটা লিখতে হবে। তো ছেলে এসছে শুনে দৌড়ে গেলাম, হুম, তো সেটা যে ওর ছেলে নয় সেটা আমরা সবাই যারা ওর ভিডিও দেখি তারা আমরা জানি, কারণ হচ্ছে গিয়ে ওর ছেলে কোথায় আছে, কি করছে, সে কিরকম কৃষ্ণ সেজে ঘুরে বেড়াচ্ছে সে তো আমরা সবাই জানি। তবে একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমাদের সোনা বাবা যখন ছবিটা তুলেছে, হুম, তখন বাঁশিটা ধরেছে, কায়দাটা কিন্তু পুরো ত্রিশূলের মতো। সেই যে প্রদক্ষিণ করেছিল, আমি কি বলেছিলাম যে ওকে ও জায়গা মতো নিজের জায়গা খুঁজে নিয়েছে, মানে মহাদেবের চরণে ও স্থান পেয়ে গেছে। তো সেখানে যতই কৃষ্ণ সেজে বাঁশি ধরুক, স্টাইলটা কিন্তু ত্রিশূলের। তো অবশ্যই সেই ত্রিশূল নিয়ে ও বড় হচ্ছে, রেডি হচ্ছে, কারণ এই ত্রিশূলের মধ্যেই যেরকম ফোর্কের মধ্যে আমরা আবার আর কি গিথে খাই, তেমনি এরকম ত্রিশূলের মধ্যে ও একজনকে গিঁথবে। কি বলুন তো, যার সামনে একটা দাঁত নেই, আমাদের ফোকলা কাকার ছেলে, তো সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। সাবধান, খুব সাবধান। হুম, তো যাই হোক, সেখান থেকে ওরা রাস্তা দিয়ে গেল, তো গিয়ে একটা জায়গায় খাওয়া দাওয়া করলো। তো সেটা টিনের মায়ের ব্লগে, ওর ব্লগে দুজনেরই ছিল। মা খাবারটা দেখায়নি, তো এটা ওরা ভাগ করে নিয়েছে যে আমি জায়গাটা দেখাবো, পাশাপাশি সব দেখাবো, তুই খাবারটা দেখাস তোর ব্লগে। হুম, তো টিন খাবারটা দেখালো, নানপুরি ছিল, তার মধ্যে চানা ছিল, আর তার সাথে ছিল আলুর দম। তো খাবারটা দেখেই বোঝা গেল যে সত্যি খুব ভালো হবে, কারণ চেহারা দেখলে আমি অ্যাটলিস্ট বুঝে যাই, আমার ইনটিউশন খুব ভালো কাজ করে, খাবার দেখলে ঠিক বুঝে যাই। তো দেখে মনে হলো খুব ভালো একটা স্কুলের সামনে, তো সেখানটা দাঁড়িয়ে ওরা খাওয়া দাওয়া করলো, করে তারপর এগোলো। হুম, তো টাইটেলে যেমন দিয়েছে যে ছেলেকে দেখতে যাচ্ছি, তো চিন্তা করে দেখুন সেটা দেখে লোকে ক্লিক করবে, মানে ও শুধু এটুকুই চায় যে একবার ক্লিক তো করুক, সেখানে ভিডিও পুরোটা দেখুক না দেখুক, ক্লিকটা করলে কিছুক্ষণের জন্য ওই যে একটা একটা অ্যাড চলবে, তাতেই আমার বেশ ভালো, মানে ভিউজ অনুযায়ী তো পয়সা হয়, তো অডিয়েন্স রিটেনশন থাক না থাক আমার ভিউজটা তো হবে, কারণ আমার এখন ইনস্ট্যান্ট টাকা দরকার। তো যাই হোক, তারপর আরও এগিয়ে গেল, তো বললো যে যেখানে যাচ্ছি মানে ভিক্ষা মায়ের বাড়ি, হুম, কারণ ও তো টাইটেলে ক্লিকবেট করেছে, লোকে আসবে, এসে একটু বুঝতে বুঝতেই ওর একটা ভিউজ কাউন্ট হয়ে যাবে, ওর সেটাই টার্গেট। তো সেটা করার ও জানে ওর টার্গেটে হয়ে যাবে। তো তার মধ্যেও কি বললো তখন মানে প্রথমেই আর কি বলে দিল যাচ্ছে ভিক্ষা মায়ের বাড়িতে। তো তখনই মানুষ বুঝে যাবে যে ভিক্ষা মায়ের বাড়ি কি করে ওর ছেলে আসতে পারে, তার মানে নিশ্চয়ই এটা অন্য কোনো ছেলের কথা বলা হচ্ছে। তো যেতে যেতে পথে দেখলাম একটা রিলায়েন্স ট্রেন্ডস পড়লো, সেখানে ঢুকলো, ঢুকে আমি অবাক হয়ে গেলাম যে ওই যে বাচ্চাটাকে পরে দেখালো সেখানে মোটামুটি মনে হলো যে দেড় দু বছরের বাচ্চা। তো সেই দেড় দু বছরের বাচ্চার জন্য রিলায়েন্স ট্রেন্ডসের জামা পেলো না, এটা হতে পারে? তো দেখলাম যে ওখানে মানে মোটামুটি সবচেয়ে ভালো দেখতে একটা জামা হাতের মধ্যে তুললো, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে দেখলো যে এই জামাগুলো বেশ ভালো, এই এটা কোনোদিনই মানে ট্রেন্ড থেকে যায় না, এটা অনেক বছর থেকে চলে আসছে। ভেতরে হচ্ছে মানে শার্ট, তার উপরে কোট টাইপের, যেরকম আমাদের সোনা বাবারও ছিল, ও জন্মদিনে পড়েছিল, তো এটা সব বাচ্চারই মোটামুটি থাকে। তো সেই সেরকম একটা ড্রেস হাতে নিল, দেখালো যে কত ভালো ড্রেস কিনতে গেছিল, শুধুমাত্র সাইজের জন্য পায়নি। তো ঠিক আছে ওটা পেলো না, বাট ওই দেড় দু বছরের বাচ্চার রিলায়েন্স ট্রেন্ডসে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সেইটা যখন বললো না তখন আমার সত্যিই মনে হচ্ছিল যে এবার আমি রিলায়েন্স ট্রেন্ডসে একটা কমপ্লেন ঠুকে দিই যে আপনাদের কাছে দেড় দু বছরের বাচ্চার কোনো জামা কাপড় পাওয়া যায় না। তো ভালো করেই বুঝলাম এটা জাস্ট একটা মানে দেখানোর মতো ছিল যে হ্যাঁ আমরা গেছি, এত ভালো জায়গায় গেছিলাম বাচ্চার জন্য জামা কাপড় কিনতে, কিন্তু সাইজের জন্য পেলাম না। আমাদের ইন্টেনশন খুব ক্লিয়ার ছিল, আমাদের মানে খুবই ভালো আর কি, আমরা মন নিয়ে গেছিলাম বাচ্চাটাকে একটা ভালো জামা দেবো, কিন্তু পেলাম না, জানো তো সাইজই নেই। তো যাই হোক বুঝতেই পারছি খুব ভালো করে দেখেছে প্রাইস ট্যাগের মধ্যে, তখনই হয়তো মনে হচ্ছে যে না এত দাম দিয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আমি এমনিতে মনে করি যে বাচ্চাদের জন্য খুব বেশি দামা দামি জামা কাপড় সত্যিই দরকার নেই, কিন্তু এই যেটা করলো এটাকে বলে ছ্যাঁচড়ামি। ওই অংশটা ওরা কেটে বাদ দিয়ে দিতে পারতো, ওই অংশটা কেটে বাদ দিয়ে দিতে পারতো। টিন অনেক ছোট ছোট ব্লগ দিয়েছে, কোনো ব্যাপার না, কিন্তু এই যে দিখাওয়াটা করলো এটাতে আমার আপত্তি। বাদ বাকি বাচ্চাদের জন্য খুব বেশি দাম দামি জামা কাপড় আমি একদমই পছন্দ করি না। বেশিরভাগ মনে করি যে কম দামি জামা কাপড় অনেকগুলো কেনা ভালো, কারণ বাচ্চারা একবার করে নোংরা করে আবার সেটা পাল্টাতে হয়। হ্যাঁ, কোনো স্পেশাল মুহূর্তের জন্য, যেমন জন্মদিনের জন্য বা হয়তো একটা দুটো ভালো জামা কিনে রাখা ভালো, কোথাও কোথাও নেমন্তন্ন বাড়ি পড়লো তখন কি আবার কিনে তারপর পরে যাবে, সেটা তো নয়। তো সেজন্য একটা দুটো ভালো জামা কাপড় কিন্তু থাকা ভালো। তো এমন কিছুও মনে হয় দাম ছিল না যেটা ওরা এফোর্ড করতে পারলো না। তো যাই হোক, ওরা হয়তো মনে করলো যে এই দাম দিয়ে একটা জামা কিনবো, সেখানে তো বাচ্চার সাথে মায়েরও জামা চলে আসবে যদি আমরা বাইরে থেকে কিনি। আর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই কূটনীতিগুলো ও ওর মায়ের কাছ থেকে শিখেছে। ওর মাই ওকে বলেছে যে দরকার নেই এত দাম দিয়ে এখান থেকে কিনতে হবে না, চল বাইরে থেকে কিনি, বাচ্চারও হবে বাচ্চার মায়েরও হবে, ওরা ডবল খুশ হয়ে যাবে। তো সেরকমই কোনো একটা দোকান থেকে গিয়ে বাচ্চার জন্য জামা কিনলো। তো সেখানে ও যেরকম ধরনের জামা ওখান থেকে কিনেছে, আমি জানি না কত দাম নিয়েছে, বাট রিলায়েন্স ট্রেন্ডসে যে আর কি ইয়েগুলো থাকে না, এক একটা দেখবেন বক্স মতো থাকে, সেখানে বাচ্চাদের জামা কাপড় মানে পুরো লট লট আর কি রাখা থাকে, সেখান থেকে বেছে যদি নিত ওই রকমই সেম দাম পড়তো। কিন্তু এটাই হয়ে যায়, এই এই জিনিসটাই মানুষ হয়ে যায়। মানুষ ভাবে যে অনেক বড় জায়গায় যাচ্ছি মানে অনেক দাম, কিন্তু তাদের কোয়ালিটি অনেক বেটার হয়, তাদের জিনিসটা অনেক বেশি দিন টেকে, সেটা বুঝতে পারে না। আর দামের কিন্তু হেরফের খুবই সামান্য হয়। তো যাই হোক, ও মায়ের ওর মায়ের জন্য, বাচ্চাটার মায়ের জন্যও জামা কাপড় হয়তো নিল, কিন্তু যেগুলোই নিচ্ছিল, যেগুলো খুলে দেখাচ্ছিল, আমার পছন্দ তো হলো না, আমার মনে হয় টিনেরও পছন্দ হয়নি। তো কি কিনেছে সেটা আমাদেরকে আর দেখায়নি। তো গেল ওখানে পৌঁছালো, তো সারাদিনের জন্য যেহেতু যাবে তো নাইটি ফাইটি সব নিয়েই গেছিলো, সবাই নাইটি ছেড়ে সব ভালোই সময় কাটাচ্ছিল। সেটা সত্যি ভালো লাগছিল যে ওদের। যাই হোক, এই ভিক্ষামাদের বাড়িটা দেখলাম নতুন তৈরি হচ্ছে, পুরোনো বাড়িটাও যে ভাঙা জীর্ণ বাড়ি, কিন্তু ওদের বাড়ি যখনই দেখেছি বাড়িতে কিন্তু আন্তরিকতার কোনো অভাব দেখতে পাইনি। হুম, সত্যি ওর ভিক্ষামা খুব মানে ভালো মনের মানুষ। আর এই আদর আপ্যায়ন, এই অতিথি সেবা, এগুলো ওনারা খুব ভালো করে জানেন, এটা বুঝতে পারলাম। তো এরকম সেম কথা, এই কথাটা কিন্তু আমার কথা যেটা আমি বললাম, এটাতে কিন্তু ধানি লঙ্কাও সেম বলেছে। যখন টিনের মায়ের ভিডিও দেখছিলাম, সেখানে ওরা ফেরার সময় তখন নাকি ধানি লঙ্কা অমাবস্যাকে বলছিল যে মা কি ভালো না ওরা, বলো কি সুন্দর যত্ন আত্তি করলো। হ্যাঁ একদম ঠিক কথা, ওরা তো ভীষণ ভালো, ওরা ভীষণ যত্ন আত্তি করে। তো ওদের থেকে কিছু শিখলে না তুমি এখন শিখতে পারবে না, কারণ তোমার শাশুড়ি তোমাকে শিখতে দেবে না। কারণ যদি শিখিয়ে দেয় তাহলে তো তোমাদেরকেও এরকম করতে হবে মানুষজন আসলে। তো তোমরা যে মানুষ আসলে কত খাতিরদারি করো তার তো নমুনা আমরা সবাই দেখে নিয়েছি। হুম, তো যাই হোক, তোমার শাশুড়ি করুক না করুক, যদি ভালো লেগে থাকে এইরকম আদর আপ্যায়ন, তাহলে বলবো তুমি নিজে ট্রেন্ড সেট করো যে এবার থেকে আমাদের বাড়িতে যারা আসবে তাদের আমরাও চেষ্টা করবো, অ্যাটলিস্ট তুমিও চেষ্টা করো যে এরকমভাবে যত্ন আত্তি করতে। দেখো যত্ন আত্তি করার জন্য অনেক কিছু রান্না করতে হয় না, অনেক মানে ভালো ভালো দামি দামি খাবার এনে সাজিয়ে দিতে হয়, এরকম নয়। এই যে আন্তরিকতার ছোঁয়াটা, সেটা দেখলে তুমি ডাল আলু সিদ্ধ ভালোবেসে একটা মানুষকে দেবে, ভক্তি ভরে দেবে, হুম, তাহলেই দেখবে যে মানুষ বুঝতে পারে। আর যখন দেখবে মানুষ মাংস দিচ্ছে, এদিকে হাতে মোবাইল আর এরকম এরকম করে মাংস দিচ্ছে, তুমি কোনটা পছন্দ করো, তোমার কি পছন্দের পিস সেটা না বুঝে এরকম করে মাংস দিচ্ছে বা মাছ দিচ্ছে, সেই মাছ মাংসই কিন্তু আনন্দ নেই। যেমন কিনা তোমার দেখলে না ঠাম্মি চলে গেল। তো বারবারই দেখছি এখন অমাবস্যা বারবার বলছে যে মা বলেছে আসবে, মা বলেছে আসবে, মা কেন এখনো আসছে না? হ্যাঁ খাটাতে পারছে না, খুব কষ্ট হচ্ছে, আহা গো সোনা গো আমার। তো এটা সত্যি কথা, আপনারা মিলিয়ে দেখে নিন যে ওর ঠাম্মি আর ওদের বাড়িতে থাকতে মনে হয় আর আসবে না। হুম, কারণ এইবার যে চরম অসভ্যতামি, যে চরম অবমাননা উনি সহ্য করেছেন, ওনার মেয়েরা ওনার মেয়েরা আর মায়ের এই অপমান সহ্য করবেন না, এটা আমার ধারণা। হুম, এবার তারপর মায়ের মন তো তার মন ছেলের জন্যও কাঁদে, এবার ছেলের বউয়ের জন্য যে ছেলেকে সম্পূর্ণ আর কি অস্বীকার করবে এরকম জানি না পরিস্থিতি হয়েছে কিনা, কারণ ওদের মধ্যে কতটা অশান্তি হয়েছে, অমাবস্যা কতটা কি বলেছে, অমাবস্যার হয়ে এই আমাদের আও অশুভ শক্তি তার মাকে কতটা কি বলেছে সেটার উপরে ডিপেন্ড করে। কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু সম্পর্ক আছে যখন সেই সম্পর্কের মাত্রা এমন ছাড়িয়ে গিয়ে তিক্ত হয়ে যায় না, সেখানে কিন্তু মা ছেলে বাবা মেয়ে এরকম কিছু তখন আর কাজ করে না, তখন মানুষ সব কিছুর ওপরে শুধু নিজের সম্মানটাকেই রাখে। তো নিজের সম্মান বাঁচাতে তখন তারা সেই সম্পর্ক থেকে দূরে সরে যায়। তো এরকম প্রচুর ঘটনা দেখেছি। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়ার তো কোনো ত্রুটি ছিল না, দেখলাম বাড়িটা যে তৈরি হচ্ছে সুন্দর করে তৈরি করছে, যত্ন নিয়ে তৈরি করছে, বুঝতে পারছি। তো সেখানে যখন খেলাধুলা হচ্ছিল, এরপর আসল আসলো যার কথা, যাকে আজকে টাইটেলে যার কথা লিখে টিন যাকে বেচতে বসলো, সেই বাচ্চাটি, খুবই সুইট বাচ্চাটি, ভগবান ওকে আশীর্বাদে ভরিয়ে দিক, কারণ নজর না লাগুক, খুব সুন্দর। তো বাচ্চাটির সাথে ফার্স্ট দেখলাম টিন খেলছিল। তো টিনের সাথে খেলতে খেলতে বাচ্চাটা টিনের কপাল থেকে টিপ নিয়ে বারবার খুলে দিচ্ছে, নাকে লাগিয়ে দিচ্ছে, হুম খুলে দিচ্ছে, নাকে লাগিয়ে দিচ্ছে। তো ওর মনে হয়েছে মনে হয় টিনকে টিপটা মানাচ্ছে না, হয়তো সবসময় ওর মাকে টিপ করে দেখ থাকতে দেখে, তো সেই টিপ অন্য একজন পড়ে আছে যাকে কিনা মা মা মনে হচ্ছে না, তো ওর হয়তো ভালো লাগছিল না। তো টিনের সাথে অল্পই একটু খেলেছে, টিন চেষ্টা হাজারো করলো, কিন্তু ওর সাথে অতটা স্বতঃস্ফূর্তভাবে খেলছিল না যতটা কিনা আমাদের ধানি লঙ্কার সাথে বাচ্চাটি খেলছিল। যতক্ষণ টিনের সাথে খেলছিল বাচ্চাটির মুখে একটু হাসি দেখিনি, কিন্তু ধানি লঙ্কার সাথে যখন খেলছিল তখন বাচ্চাটা খিলখিল করে হাসছিল। আগেও বলেছি এখনও বলছি, বাচ্চারা ভীষণ মন বোঝে, ভীষণ মন বোঝে। তো বাচ্চাটা বুঝতেই পারছিল যে টিন শুধুমাত্র ওকে নিয়ে কন্টেন্ট করছে, বেচবে বলে। বাচ্চা তো শিশু তো নারায়ণ, ওরা অন্তর্জামী হয়, বাচ্চা মুখ দেখেই বুঝতে পেরে যায় যে কে সত্যিকারে ভালোবাসছে আর কে মুখের মধ্যে মুখোশ পড়ে রয়েছে। তো বাচ্চাটি দেখেই বুঝতে পারছিল যে এ আমাকে বেচতে এসছে, ভালোভাবে বেচবে। হুম, তো এত ভালোভাবে বেচবে, কিন্তু আমার জন্য একটা জামা আনার জন্য সে আমার সাইজে নাকি জামাই পায়নি ভালো ব্র্যান্ডেড ডিপার্টমেন্টাল স্টোরে। তো যাই হোক, আমি আগেও বলেছি এখনও বলছি, এই ধানি লঙ্কার সাথে বাচ্চারা খুব তাড়াতাড়ি মিলেমিশে যায়। ও বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে ট্যাকেল করে, বাচ্চারা ওর মন বোঝে। তো যাই হোক, এখন এদের সাথে থাকতে থাকতে ও নিজেও যথেষ্ট চালাক হয়ে যাচ্ছে। এটা ওকে দোষ কী দেবো, কারণ টিন তো নিজেই বলেছে যে সব আমাকে দেখে দেখে শিখে যাবে। তো টিনকে দেখে যখন শিখবে বুঝতেই পারছেন যে কুশিক্ষাটাই পাবে, কারণ টিনের মধ্যে সুশিক্ষা কিছু আছে কি? যাই হোক, তো দেখলাম খাওয়া দাওয়ার পর ওরা একটু রেস্ট নিয়ে তারপর আবারও একজনের বাড়িতে যাবে। ওটা বলেও ছিল যে আসার সময় দেখেছিলাম দু প্যাকেট মিষ্টি নিয়ে এসছে, একটা ভিক্ষামাদের জন্য আর একটা তাদেরই এক আত্মীয় বাড়ি আছে কাছাকাছি সেখানে। তো টিনরা আগে ভাগে তাড়াতাড়ি করে আসলো, কারণ জানেন ওরা ঘুরতে যাবে। তো তার মধ্যে যদি এই যে ভিক্ষা মায়ের যে মেয়ে, সে যে বাচ্চা নিয়ে এসছে, সে যদি চলে যায় তাহলে তো এত সুন্দর একটা কন্টেন্ট পুরো হারা হয়ে যাবে, কন্টেন্টটাকে আর কাজে লাগাতে পারবে না। সেই জন্য বাচ্চা এসছে, চলো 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 তাড়াতাড়ি যাই, বাচ্চাকে দেখে আসবো আর সেটাই লিখবো, বাচ্চাটাকে থাম্বনেলের মধ্যে মানে ছবি চিপকাবো, দিয়ে মুখটা এমনভাবে আটকে দেবো কিছু দিয়ে যাতে লোকে ভাবে যে এটা কি ওর ওর বাচ্চা, ওর বাচ্চা এলো ওর কাছে। হুম, কারণ বারবারই বলছে, কলকাতায় গিয়েও বললো আইনি লড়াই লড়ে এসছে। তো ওর আইনি লড়াই এখন মেনলি বাচ্চা পাওয়ার জন্য, বাদবাকি তারপর আরও অনেক কিছু সেগুলো তো পরে হবে, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। <clears throat> ওখানে গেল, সেখানেও খাওয়া দাওয়া করলো। তো করে ফেরার পথে দেখলাম যে গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে। খুব ভালো কথা, ওগুলো নিয়ে আর আলাদা করে আমার কিছু বলার নেই, ওরা টায়ার ঠিক করলো। তো তারপর ফিরে আসলো। তো ফিরে আসার পথে শুনলাম ওর বাপি একবার বললো যে হ্যাঁ আমি আসছি, আমি আসছি, সেই জন্য ওরা কোথাও দাঁড়ালো না। টিন নাকি আবার বলেছিল যে মা চলো একটু শপিং মলে যাই, আমার কিছু কেনাকাটার বাকি আছে। তো ওর মা বলেছে না বাপি আসবে তো আজকে করিস না, অন্য দিন করিস। এমনিতেও ওদের অন্যদিন আবারও বেরোতে হবে, কারণ এই যে বাচ্চার মায়ের জন্য যে জামাটা নিয়েছিল সেটা ছোট হয়েছে। তো ওরা তো মানে চোখের দেখে জিনিসপত্র কেনে, হুম চোখে দেখে জিনিসপত্র কেনে, ওদের সাইজ যে একটা জানার, একটা জিনিস কিনতে গেলে যে সাইজ জানতে হয় সেগুলোর বালাই ওদের নেই। তো ভিক্ষা মায়ের মেয়েকে দেবে, তো ভিক্ষা মাকে একটা ফোন করে জিজ্ঞাসা করলেই হতো যে ও কী সাইজের জামা কাপড় পরে, তাহলে যখন ওরা কিনছিল সেখান থেকে বললেই কিন্তু তারা সাইজ অনুযায়ী দেবে। তো ওরা সেসবের ধার ধারে না, সাইজের ধার ধারে না, ওরা চোখে দেখে জিনিসটা পছন্দ করে, এবার তারপর নিয়ে নিলাম, সাইজে হলে ভালো, নালে পরে আবার চেঞ্জ করে এক সাইজ বড় বা ছোট করে নেবো এইরকম, বা বড় হলে সেলাই করে ঠিক করে নেবো। এইটাই হচ্ছে ওদের জামা কাপড় কেনার স্টাইল। তো যাই হোক তো যাই হোক একটা কমেন্ট এসছে ওর ভিডিওর মধ্যে, সেটা নিয়ে বলবো যে একজন কমেন্ট করেছে ওই কুদীপ্তর সাথে বাজারে দেখলাম, তো দেখেছেন এটা পরিষ্কার, এই যে বলছে না আমার সাথে কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে কথা। এই যে স্ট্যাটাস স্ট্যাটাস খেলা হচ্ছে, এগুলো পুরো ভাঁওতাবাজি। যে কথাগুলো বলি, সেই কথাগুলোর মধ্যে পরবর্তীকালে দেখেছেন তো শিলমোহর পড়ে যায়, এটা কিন্তু একদম সত্যি। তো যাই হোক, টিনের একটা চরিত্র নিয়ে আজকে কথা বলবো। টিন বরাবরই একটা জিনিস দেখেছি, ও যখনই যেখানে থাকে ততক্ষণ থাকে ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখনই সেখান থেকে বেরিয়ে যায় তারপরেই সেই জায়গার ও নিন্দা করতে শুরু করে দেয়। যেমন কিনা দেখেছেন বিয়ে হয়েছিল, এরপর সন্দীপদের বাড়ি যাওয়ার পর তারপর থেকে আর বাপের বাড়ির দিকে ঘুরে তাকাতো না। পরবর্তীকালে এই যে বেরিয়ে এসে কি বললো, বাবা ওখানে আমার বিয়ের পর এদের মধ্যে যা ঝামেলা অশান্তি হয়েছে তখন আর আমি আমার সম্পর্কে কি বলবো, বাপের বাড়ির নিন্দে করে দিল। তারপর হচ্ছে গিয়ে এই যে কি যেন বলে ঘোনা বাড়ি, সেখানে সেটার সম্পর্কেও ওর দালাল বা এজেন্টদের এমন কিছু কথা বলেছে, সেই জন্যই ওর ওই পিয়ারি দিদি দালাল জঘন্য জঘন্য, ওদের ফুল ফ্যামিলি জঘন্য, এটা বলার সাহস পেয়েছিল। তো সেক্ষেত্রেও নিন্দে করে। আবার দেখলেন লেটেস্ট এই যে ফ্ল্যাট নিল, ফ্ল্যাটটা ও কিন্তু ছেড়ে দিয়েছে। ওই ফ্ল্যাটের অ্যাড অলরেডি আবারও যেখান থেকে অ্যাড দেখে যোগাযোগ করেছিল ফোকলা, সেইখানেই আবার অ্যাড দেওয়া হয়ে গেছে যে নতুন তারা আবার টেনেন্ট চাইছে। তো সেখান থেকেও এই ফ্ল্যাট থেকে বেরোনোর সময়ও সেই বললো হ্যাঁ এই ফ্ল্যাটটা ভুতুড়ে। তো দেখুন আমরা দূর থেকে কি বলছি না বলছি সেটা কি কোনো যায় আসার কথা? যায় আসার কথা কথা না। কিন্তু যে থাকলো, যে এত ভালোবেসে গৃহপ্রবেশ করলো, তারপরে সে ছাড়ার আগে জাস্ট সেখানে একটা থুতু ফেলে দিয়ে চলে গেল। এটা টিনের স্বভাব, এটা হচ্ছে টিনের স্বভাব, কিছু করার নেই। ও আবারও যেখানে যাবে, আবারও যতদিন পোষাবে পোষাবে, না পোষাবে আবারও সেখানে থুতু ফেলবে। হুম, এই জিনিসটাও করে আসছে, এটা ঠিক না, এটা ঠিক না। তুমি ছেড়ে দেবে, তোমাকে ছাড়তে, তুমি ছাড়তে বাধ্য, কারণ তুমি ওখানে থাকতে পারছো না। তুমি ওখানে একা কেন? তুমি যদি সবাইকে নিয়ে থাকো, যেটা কথা ছিল সেই সবাইকে নিয়ে থাকার ক্ষেত্রে কিন্তু এতটাও প্রবলেম হবে না, হতো না। ওই ফ্ল্যাটে আমি বলেছিলাম যে একা কোনো মানুষের পক্ষে থাকা সম্ভব নয়, এই কথাটা আমি বলেছিলাম। আমি কিন্তু বলিনি যে ফ্যামিলি নিয়ে থাকলেও ওখানে থাকা সম্ভব নয়, সবাই মিলে থাকলে ঠিকই থাকতে পারতে, যেটা বলে তুমি ওখানে নিয়েছিলে আর কি ভাড়া, বাট ঠিকই আছে। ওই মাস্টার, তার যা চরিত্র দেখলাম, সত্যি কথা বলতে ঠিক করেছো। একদিকে আবার মানে বলি, আবার অন্যদিকে ভাবি যে যে নিজের মায়ের সাথে এরকম নোংরামি করে তার সাথে তো নোংরামি হওয়াই উচিত। ঠিকই আছে, যাক। তো যাই হোক, তিনটা দেখলাম যে বাপি আসেনি, কিন্তু খাওয়া দাওয়া খেয়ে মানে করে তারপর ও ঘুমাবে বললো। হঠাৎ করে আজকে কিন্তু ভিডিওটা অসমাপ্ত রেখে দিল, কেন বলছি। তো যাই হোক, ওরা যখন ফিরছিল টিনও দেখায়নি, ওর মাও দেখায়নি যে ওরা কিন্তু ফুচকা খেয়েছে। ভাবুন, চিন্তা করুন, যখন ভাত খেতে টিন বসলো, বললো এখন তো আর বেশি খাবো না, অল্প করে খাবো, পেটে খিদে নেই। পেটে খিদে থাকে? দুপুরবেলা এত কিছু ভিক্ষামাদের বাড়িতে খেলো, তারপর হচ্ছে গিয়ে সন্ধেবেলা পুজোর প্রসাদ খেলো, সেই প্রসাদের মধ্যে খিচুড়ি টিচুড়ি সবই ছিল নিশ্চয়ই, সেগুলো খেলো, রাস্তায় ফেরার পথে ফুচকা খেলো, তারপরেও মানুষের খিদে থাকে, কিন্তু ও তাও দুটো ভাত খেলো, আর ও নাকি রোগা হবে। হুম, তো আজকে যখন দেখলাম যে কথা বলছিল, হুম, দাদাভাই যখন খেতে বসছিল তখন কথা বলছিল, কিছু একটা টিন বলেছে, আর তার মধ্যে দাদাভাই এমন উত্তর দিয়েছে যে টিন বাধ্য হয়ে ক্যামেরাটা বন্ধ করলো। তো যাই হোক, সেটা আমার মনে বলছে ওই ধানি লঙ্কা সম্পর্কেই কিছু কথা, কারণ আজকে দেখছিলাম ধানি লঙ্কা এই গরমের মধ্যে ওর নাকি ঠান্ডা লাগছে, ও মানে গা হাত পা ভালো করে মানে ওড়না ফোড়না সব ভালো করে টাইট করে আর কি জড়িয়ে বসছিল, খেতে বসছিল। তো সেটা নিয়েই হয়তো টিন কিছু বলেছে না, তার মধ্যেই দাদাভাই হয়তো যোগ্য জবাব দিয়ে দিয়েছে, আর সেই জবাবটা টিন হিংসুটিটা আমাদেরকে শুনতে দিল না। তো এরকম করে ও দাদা ভালো ভালো ওকে উত্তর দেয়, আমাদেরকে শুনতে দেয় না এই টিনটা, ঠিক আছে? তো যাই হোক, আজকেরটা হচ্ছে অসমাপ্ত ব্লগ। ব্লগ কই আজকে তো লিখলে না যে আজকে ব্লগ আমি অসমাপ্ত রেখে দিলাম, আমি সমাপ্ত করতে পারলাম না। দেখেছো, যখন অসমাপ্ত থাকে না তখন মানুষ চাইলেও সেটা বলতে পারে না। হুম, বুঝতে পেরেছো? আর তোমার ওই thanks for ওয়াচিংয়ের এই স্পেলিংটা চেঞ্জ করো, মানে এই এই ফোকলা কাকার ছেলে তো তুই করে দিয়েছিস, খুব ভালো করে বুঝতে পারছি। তুই নাকি আবার সন্দীপের শিক্ষা নিয়ে প্রশ্ন তুলিস, এইট পাস বলিস, তুই নাকি গ্র্যাজুয়েট, কি বানান লিখছিস রে তুই thanks for watching এর? হ্যাঁ, কি বলবো, শিক্ষিত টু the power infinity. তো যাই হোক, এবার দেখি কোথায় ঘুরতে যায়, কি ব্লগ আসে, যা আসবে সেটা নিয়ে নিশ্চয়ই বলবো, সেটা নিয়ে কথা হবে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.